থেকে দোয়া করব এবং আশা করব হাদী ভাইয়ের প্রতিচ্ছবি যেন আমরা আপনার মাধ্যমে দেখতে পারি। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে।
ইনশাআল্লাহ।
হাদী ভাই কিন্তু পদে পদে হচ্ছে বিপত্তির মধ্যে ছিল, কিন্তু ওনাকে আমরা কেন ভালোবাসি? আপনারা সবাই ছিল, কিন্তু উনি একা আলাদা করে কেন হচ্ছে এসেছে?
সবার মনের কথাটা বলতো
Because ওনার মনের কথা, ওনার ভিতরের যে স্পিরিট, সেটা আসলে আমরা এখন চাই আপনার মধ্যে আসে।
ইনশাআল্লাহ। এটা আপনারা দেখতে পাচ্ছেন, বাধা থাকবেই
বাধা থাকবে, ঠিক আছে? আমি আপনার কাছে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি হাদী ভাইয়ের আসনে আছেন। হাদী ভাই ছিল আসলে আমাদের সবার জনগণের প্রতিচ্ছবি, সত্যিকারের প্রতিনিধি। আপনি এখন এখানে আছেন, খুব মন থেকে দোয়া করব এবং আশা করব হাদী ভাইয়ের প্রতিচ্ছবি যেন আমরা আপনার মাধ্যমে দেখতে পারি। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে।
ইনশাআল্লাহ।
হাদী ভাই কিন্তু পদে পদে হচ্ছে বিপত্তির মধ্যে ছিল, কিন্তু ওনাকে আমরা কেন ভালোবাসি? আপনারা সবাই ছিল, কিন্তু উনি একা আলাদা করে কেন হচ্ছে এসেছে?
সবার মনের কথাটা বলতো
Because ওনার মনের কথা, ওনার ভিতরের যে স্পিরিট, সেটা আসলে আমরা এখন চাই আপনার মধ্যে আসে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কিছু আসবে, অনেক বাধা, কিন্তু আপনি কেন থাকবেন?
আজকে হাদী ভাইয়ের যারা ক্যাম্পেইন করতো, একজনের সাথে কথা হলো যে ভাই আমি তো সব জায়গায় বাধা পাচ্ছি, আপনি
আপনি একটু টিল আপ করেন আপনার ফোন।
আমার কথাটা আসলে আপনার কাছে সেখানেই যে আপনি আসলে এখান থেকে দাঁড়িয়েছেন, ঢাকা ৮ আসন থেকে দাঁড়িয়েছেন। এখানে আমাদের খুব আত্মার আত্মীয় একজন ছিল হাদী ভাই। সো ওনার আসলে কথাগুলো ছিল যে আমাদের মনের কথাটা আসলে মনে হতো যে ওনার মুখ থেকে বের হচ্ছে।
ভাই একটু পিছনে।
তো উনি আসলে আমাদের যখন যা মনে হতো, আমাদের দেশের জন্য আমাদের যা মনে হতো, আমাদের দেশের উন্নয়নের জন্য যা মনে হতো,
যেমন আপনাদের একটা কথা মনে আছে হাদী ভাইয়ের, যে উনি সংসদে গেলে সকল চাঁদাবাজ দুর্নীতিবাজদের গুম হারাম করে দিবে, মনে আছে এই কথাটা?
কি রে ভাই, এটা কি?
উনি তো সব ব্যাপারে কথা বলেছেন।
আমরা এটাতে বলতে চাই শুধু সংসদে না, ওরা ঘুমে থাকলেও ওদের ঘুম হারাম করে দিব, জেগে থাকলেও জাগন হারাম করে দিব, ঠিক না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আজকে হলো নামাজ পড়বেন কোথায়?
আমি নামাজ পড়ে একটু বাসা হতো এখানে ওই যে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজের পরে ওনার বিচারের দাবিতে একটা মিছিল হবে, পারলে এখানে জয়েন করবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর আপু, ইনসাফের Bangladesh আমাদের গড়তে হবে,
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
জি,
এইটা হচ্ছে কথা।
কিন্তু আমরা পদে পদে বাধা পাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, বাধা থাকবেই
বাধা থাকবে, ঠিক আছে? আমি আপনার কাছে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি হাদী ভাইয়ের আসনে আছেন। হাদী ভাই ছিল আসলে আমাদের সবার জনগণের প্রতিচ্ছবি, সত্যিকারের প্রতিনিধি। আপনি এখন এখানে আছেন, খুব মন থেকে দোয়া করব এবং আশা করব হাদী ভাইয়ের প্রতিচ্ছবি যেন আমরা আপনার মাধ্যমে দেখতে পারি। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে।
ইনশাআল্লাহ।
হাদী ভাই কিন্তু পদে পদে হচ্ছে বিপত্তির মধ্যে ছিল, কিন্তু ওনাকে আমরা কেন ভালোবাসি? আপনারা সবাই ছিল, কিন্তু উনি একা আলাদা করে কেন হচ্ছে এসেছে?
সবার মনের কথাটা বলতো
Because ওনার মনের কথা, ওনার ভিতরের যে স্পিরিট, সেটা আসলে আমরা এখন চাই আপনার মধ্যে আসে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কিছু আসবে, অনেক বাধা, কিন্তু আপনি কেন থাকবেন?
আজকে হাদী ভাইয়ের যারা ক্যাম্পেইন করতো, একজনের সাথে কথা হলো যে ভাই আমি তো সব জায়গায় বাধা পাচ্ছি,
আপনি একটু টিল আপ করেন আপনার ফোন।
আপনারা কিভাবে করছিলেন তখন? বলতেছে আমরাও বাধা পাইছিলাম, কিন্তু মিডিয়ার সামনে ওইভাবে দেই নাই, মানুষের মধ্যে যে মোটিভেশন আসবে। ইভেন হাদি ভাইদের যে গ্রুপ, এটাকে নাকি একবার তুলেও নিয়ে গিয়ে যাওয়া হয়েছে।
অনেক কিছু হবে, কিন্তু আমরা আসলে আমাদেরকে সত্যের পথেই থাকতে হবে। সত্যের পথেই বাধা আসবে, কখনো অন্যায়ের পথে বাধা আসবে না।
ইনশাল্লাহ ভাই, ছোট ভাই কমিটমেন্ট দিল, ইনশাল্লাহ আমি ইনসাফের Bangladesh প্রতিষ্ঠায়
ইনশাল্লাহ।
জি,
যতটুকু করার ইনশাল্লাহ এখানে করে যাব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বড় ভাই shaplakoli তে ভোট দিবেন, আর চাঁদা টাদা দিবেন না কাউকে। কি ভালো আছেন? ইনশাল্লাহ ভালো আছে, দোয়া করবেন। জি আপু দোয়া
ঠিক আছে,
ঠিক আছে ভাই, জি।
করবেন।
thank you so much.